আজ ছিল মমতা সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আসুন দেখে নিন এক নজরে রাজ্যে বাজেট। 70,000 স্মার্টফোন দেওয়া হবে আশাকর্মী ও অঙ্গনারী কর্মীদের। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি হয়নি। বাংলার বাড়ি প্রকল্পে 9600 কোটি টাকা বরাদ্দ করা হলো। এতে করে প্রায় 16 লক্ষ মানুষ নতুন বাড়ি পাবেন। সফল বাংলার টল বাড়ানোর জন্য 200 কোটি টাকা বরাদ্দ ঘোষণা। পথশ্রী প্রকল্পে 1500 কোটি টাকা বরাদ্দ হলো রাজ্য বাজেটে। নারী ও শিশু কল্যাণে বরাদ্দ বৃদ্ধি রাজ্য সরকারের। ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 500 কোটি টাকা বৃদ্ধির প্রস্তাব রাজ্য বাজেটে। গঙ্গা সেতু নির্মাণের জন্য রাজ্য বাজেটের বরাদ্দ 500 কোটি টাকা। শিক্ষাশ্রীতে খরচ 810 কোটি টাকা। ঐক্যশ্রী প্রকল্পে দেয় 4100 কোটি টাকা। উপকৃত 4 কোটি ছাত্রছাত্রী। সবুজ সাথী প্রকল্পের ব্যয় হয়েছে 4600 কোটি টাকা। উপকৃত হয়েছে 1 কোটি 26 লক্ষ ছাত্রছাত্রী। 1 এপ্রিল থেকে কার্যকর হবে 4% ডিএ। 1 এপ্রিল থেকে রাজ্য কার্যকর হবে নতুন বাজেট।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।